ছুটি হয়েছে? কয়টা ক্লাস হয়েছে?
চারটা।
4টা ক্লাস হয়েছে। সব পেরেছো?
হুম।
দেখছো কত সুন্দর বাগান। এগুলো কি ফুল আমি জানি না,
করছে।
অনেক সুন্দর ফুল।
এটা কি বাবা? বাবা এটা কি?
তোয়াকে স্কুল থেকে নেওয়ার জন্য এসেছিলাম, এখন আমরা চলে যাব বাজারে, বাজার করতে হবে আজকে। তো আর স্কুল ছুটি হয়ে গেছে 11টার সময়। এখন বাজার থেকে টাটকা শাকসবজি আর মাছ কিনতে হবে। মাছ বাজার। এটা কত করে? 130 টাকা পোয়া। কেজি কত? কেজি বলেন। হাফ কেজি 250 টাকা দেই। এটা কত? চাপলা। চাপলা 320। শাক আছে বিভিন্ন রকমের। পাটের শাক কত?
420 টাকা।
না, শাক তেনা তেনা হয়ে গেছে।
কেন ধরবো কে? এক নম্বর শাক কেন ধরবো কে?
এটা কি মিষ্টি না তিতা?
আচ্ছা, এই মধ্যম খাবার মিষ্টি না চিতে না
হ্যাঁ না, শাক তো হয় দুই রকম, হয় তিতা নাই মিষ্টি। মধ্যম তো হয় না, মধ্যম তো হয় না।
এইগুলো আলাদা বাচ্চা হলে চিতে দেবো। খাই
তোষা না দেশি তাই বলেন।
দেশাল। হায় রে বাবা রে, ভুলে গেলাম আমরা শাক চিনি না, কি কি কর।
তিতা।
10টা হলে তাহলে আমি 50ই দেবো, তাহলে আমি 50 দেবো।
টমেটো আছে এখনো?
গারস্থ মানুষের 5-10টা লেবো দেবো।
টমেটো আছে?
এইটা টমেটো, এইটা দেবো।
কত করে কেজি?
কেজি আপনি 40-30 টাকা রাখা যাবে। আর এটা 20 টাকা।
এটা কি আমাদের এলাকার না বাইরের থেকে?
না, এটা হলো দিনাজপুরে।
ওরা এখনো চাষ করতেছে?
জি, ওদের এলাকায় এখন সিজন।
ওদের সিজন, আমাদের সিজন শেষ।
জি, আমাদের সিজন শেষ।
এক কেজি টমেটো লাস্ট সিজন, এখন 30 টাকা কেজি দিবে ভাই। সাজনা কত ভাই?
70 টাকা দাদা।
60 টাকা না?
না শোনা ভাই, 70 টাকাই বেচতে।
তার আগেও বেচছি, এখনো 70।
তাহলে তো আগে বেচলে তো এখন দাম কমবে, এখন তো
আরে দাদা এখন মাল কমে, এখন আরো দাম বেশি হওয়া লাগে।
এখন আরো দাম বেশি হবে।
হ্যাঁ মাল এখন পুরো যাচ্ছে এখন সব।
কিনে আনছেন?
হ্যাঁ ভাই কিনে আনছি,
নিজের গাছের না?
নিজের গাছের না।
মাথা তো সব মরে মরে গেছে ভাই।
ও ভাই খরাটো কি বৃষ্টি বাদল নাই, বোঝেন নাই?
এই যে
বৃষ্টি বাদল থাকলে পারে মনে করেন যে
কবে উঠেছেন?
আজকে উঠেছি, এই যে আজ 70।
হ্যাঁ, কয়টা?
কতটুকু আছে?
ভাই এটা একটু কেজি কম আছে শোনা ভাই, এটা এগুলো কেজি আছে, এটা 60 টাকা দাম লোনের কম আছে একটু, এটাও তাই এটাও তাই একই, মানে যে 2 কেজি হয় না, এক গাছে কেজি 2 কেজি হয় না, এখন কি করবি?
কয় টাকা? না ওটা নেব না। আচ্ছা, এক আটি 60 টাকা, 50 টাকা হয় না ভাই?
না দাদা ভাই
50 টাকা দিবেই না ভাই, একদম পণ করে বসছে। 60 টাকাই না?
60 টাকা।
আকাশ কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, বৈশাখী ঝড় যাকে বলে, কালবৈশাখী ঝড়, তারই পূর্বাভাস। একদম কালো আকাশ, কালো রঙের মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে, অন্ধকার, সাথে কারেন্টও চলে গেছে। বৃষ্টি শুরু হলো। ওয়াও, প্রচন্ড ঝড় বৃষ্টি। তোমার খামারে আসলাম, বড় বড় হাঁস, সেই ছোট ছোট হাঁসগুলো এত বড় বড় হয়ে গেছে। কি খাচ্ছ? খাবার দেওয়া হয়েছে হাঁসদের। সেই ছোট ছোট বাবুগুলি, হাঁসের বাবু যেগুলি এনেছিলাম সেগুলি বেশ বড় বড় হয়ে গেছে 2 মাসের মধ্যেই। আজ ওকে ধরা হবে। আসো রাজা, আসো।
ধরো।
ধরো। এরে বাবা, নখ দিয়ে মারছে। তোয়া পেয়েছে ডিম,
একটা।
আর আমি ধরলাম মোরগ, রাজা মোরগ। তোয়ার খামার থেকে বড় মোরগটা ধরে নিয়ে আসছি। আরো একটা আছে অবশ্য, অনেক বড় মোরগ, এটাই সবচেয়ে বড় রাজা, খামারের রাজা ছিল।
খামার থেকে মুরগি নিয়ে এসে আমরা এখন রান্না করব। আর সকালবেলা যা যা বাজার করেছিলাম, ছোট মাছ, সজনে ডাঁটা, সেগুলোও কিন্তু আজকে দুপুরের জন্য রান্না হচ্ছে। বৃষ্টির দিনে মজাদার খাবার সব। ছোট মাছ পরিষ্কার করে নেওয়া হয়েছে, কাচকি মাছ। এই কড়াইয়ে কি রান্না হচ্ছে? রুই মাছ। ছোট মাছ মাখিয়ে রান্না হবে।
হ্যাঁ, সব মশলা এই যে মাখানো শেষ, এখন হলো মাছ দিয়ে দিব।
কাচকি মাছ রান্না হচ্ছে, আর সেই সাথে হচ্ছে
সজিনার আলু দিয়ে মাছ, বড় মাছ।
বড় মাছটা রান্না হবে সজনে ডাঁটা দিয়ে। সজিনা ডাঁটা পরিষ্কার করে এখন রান্না হচ্ছে। তো আর মোরগ জব করে এখন পরিষ্কার করা হচ্ছে। তোয়া কিন্তু ভীষণ মন খারাপ করেছে, আমাদের সাথে সে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। কই বাবা? মোরগ পরিষ্কার করা হবে এখন। ওর বয়স ছিল কতদিন?
এক বছরের উপরেই তো হয়েছে মনে হয়।
এক বছরের উপরের একটা মোরগ বাড়িতে পালন করা। মাছ আর সজনে ডাঁটা দিয়ে ঝোল হচ্ছে। অনেক বড় মোরগ, কত বড় রানটা। কাটার পরে মোরগের এই যে সম্পূর্ণ মাংস পাওয়া গেছে, এখানে যতটুকু আছেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মোরগের মাংস, অনেক মাংস পাওয়া গেছে। মোটামুটি 2 দিন আমাদের এই মাংস দিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা অর্ধেক রান্না করব দুপুরে খাওয়ার জন্য, আর বাকি অর্ধেকটা রেখে দেবো, আত্মীয় স্বজন আসলে তাদেরকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করবো। তাহলে রান্না করো, অর্ধেক আজকে দুপুরে খাবো আমরা ইনশাআল্লাহ। পাটের শাকও রান্না হয়ে গেছে।
কত বড় রান।
বিশাল বড় মাছ। দুপুরে আজ রান্না হচ্ছে বাড়িতে পালা বড় মোরগ। আরও বাজার থেকে শাকসবজি যেগুলো কিনেছিলাম, পাটের শাক, সজনে ডাঁটা, ছোট মাছ সবই রান্না হয়েছে। এখন শুধু মাংসটা হলেই, মানে মোরগটা রান্না হলেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো ইনশাআল্লাহ।
আসতো দিলে তো খাও না।
বাড়ির ছাদের বিশাল সাইজের মোরগ, ওই ছিল খামারের রাজা। রান্না শেষ। আমার তো তাহলে খুবই করতে হবে। দর্শক, আমরা খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, বাড়িতে পালা বিরাট বড় মোরগের ঝোল করেছে দুপুরবেলাতে। আর সকালবেলা তোয়াকে যখন স্কুল থেকে নিয়ে আসি তখন আমি সামান্য কিছু বাজার করেছিলাম, সেটাই রান্না হয়েছে দুপুরে। পাটের শাক, সজনে ডাঁটা, বড় রুই মাছ দিয়ে, নদীর কাচকী মাছ আর টমেটোর সালাদ। তোয়া ইতিমধ্যে আরবি পড়ে চলে আসছে। এখন আমি আর তোয়া খাওয়া দাওয়া করতে বসবো, তাই না বাবা? ক্ষুধা পেয়েছে তোয়ার, কিন্তু মন খারাপ আজকেও। আরো দিব? এখন বলো কি দিব? পাটের শাক, মাছ, ছোট মাছ, বড় মাছ, শাক, ওই শাক, এই শাক খাও তুমি? এই শাক কিন্তু এই পেঁয়াজ মরিচ ছাড়া কেমন করে দিব?
একটু পেঁয়াজ মরিচ ছাড়া দিও।
আচ্ছা, এই নাও, পাটের শাক খেতে হয়। পাটের শাক ভাজি, সুস্বাদু মজাদার খাবার, বাঙালি খাবার। খাচ্ছ তুমি? বিসমিল্লাহ বলে শুরু করো। দেখি পাটের শাক কেমন টেস্ট। কেমন টেস্ট বাবা? পাটের শাকটা কি তিতা? তোয়া বলছে একটু তিতা তিতা, দেশি পাটের শাক। আমি অবশ্য বিক্রেতাকে জিজ্ঞেস করেছিলাম তিতা হবে নাকি, তিনি বলেছিলেন তিতা হবে না। কালকে এসে আবার আমাকে বলবেন তিতা হবে না, কিন্তু আসলে তিতা।
নদীর কাচকী মাছ টমেটো দিয়ে রান্না করেছে, অবশ্যই মজাদার হবে, কারণ ছোট মাছ সবসময় সুস্বাদু। খুবই মজাদার। ওয়াও। তো আর টমেটো খাবা? মরিচ আর কাঁচামরিচ ছাড়া তো আর খাচ্ছে না, নিয়ে নেই। ঝোল দিব?
হুম।
হুম, তোয়াকে দিলাম রান।
না। শক্ত।
শক্ত কামড় দিয়ে খেতে হবে, ওভাবে ছিড়বে না। বড় মোরগ না।
গরম।
কেমন হয়েছে?
মজা।
হুম
কষ্ট লাগতেছে এখন।
হুম, আর কিছু বলবো। ওর মোরগ এজন্য রান। সজনে ডাঁটা রান্না হয়েছে আলু আর বড় মাছ দিয়ে। ভীষণ মজাদার একটা সবজি গরমের দিনে। ভিতর একদম রসালো মাখন।
মাকে একটু ভাত দাও।
না, টাটকা সজনেটা একদম রসালো, ভিতরে বীজগুলো একদম শক্ত হয়ে যায়নি, এখনো নরম নরম আছে। খুবই চমৎকার লাগলো খেতে।
খাবো।
না, আরও একটা রান আছে, এটা আমি খাবো।
তোয়া খেয়েছে মোরগের রান, এখন আমি খাচ্ছি রাজার রান, তাই না?
হুম।
ওয়াও, রানটা কত বড় দেখেছেন? মাশাআল্লাহ, বিশাল সাইজ, অনেক মজাদার। যদিও বয়স হয়ে গেছে মোরগের, তারপর মাংসটা বেশ সফট আছে। খেতে হবে মজা করে। ওয়াও, দুর্দান্ত স্বাদ। বাড়িতে পালা মোরগ, বিশাল সাইজ, তার রান খেতে যে এত মজা। আপনারাও বাড়িতে পালার চেষ্টা করবেন আর এরকম সুস্বাদু বড় মোরগের রান খাবেন। মাশাআল্লাহ, ভীষণ মজার, ভীষণ মজার। আর রান্নাটাও চমৎকার হয়েছে, ঝোলটাও খুবই মজাদার। এত বড় রান একটা খেলেই পেট ভরে যাবে। তোমার খাওয়া শেষ?
হুম।
রান খাওয়া শেষ? হাড় খাইলা না?
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
হাড্ডি খাইলা না?
শক্ত খাওয়া না।
ও, হাড্ডি খাইতে নিলে তোমার দাঁতই ভেঙে যাবে।
অনেক শক্ত রান। না, রান শক্ত না, মানে মাংস সফট আছে, কিন্তু হাড় অনেক শক্ত হয়ে গেছে, কামড়ানোর উপায় নাই। তারপরে 1 বছরের উপরে ওর বয়স। আলহামদুলিল্লাহ, ভালো টেস্ট, সুস্বাদু মাংস, একদম হেলদি হেলদি খাবার দিয়ে ওকে বড় করা হয়েছে, যার জন্য আমাদের জন্য হেলদি। অনেক শক্ত হাড়, কাজেই এটা কামড়ানো বোকামিই হবে, কামড়িয়ে এটা ভাঙা সম্ভব না। কাজেই খাওয়া শেষ। আলহামদুলিল্লাহ, বাড়ির পালা মোরগ ছাদের উপরে ছিল পালন করা, সেটা নিয়ে এসে বৃষ্টির দিনে দুপুরবেলা জব করে আমরা দুপুরের খাওয়া দাওয়া সারলাম। সাথে অন্যান্য যা যা বাজার থেকে এনেছিলাম সুস্বাদু সব খাবার, শাকসবজি, ছোটো মাছ, সেগুলোও রান্না হয়েছিল, সেগুলো দিয়ে আমি আর তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। ভিডিও আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।